Welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগত। আমি বর্তমান রয়েছি নরসিংদী জেলায় ঘোড়াশাল রেল স্টেশন। ঠিক ঘোড়াশাল রেল স্টেশনের ঠিক সামনেই রয়েছে শীতলক্ষ্যা নদী, যা কিনা আমরা পাঠ্য বই পুস্তকে পেয়েছি। সেই শীতলক্ষ্যা নদী রয়েছে এই ঘোড়াশাল রেল স্টেশনের কিছুখানি সামনেই। এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হলো রেলওয়ে ব্রিজ। অপর সাইডে আরেকটি রয়েছে রেলওয়ে ব্রিজ, তার অপর সাইডে একটু দূরেই দেখা যাচ্ছে পরিবহন ব্রিজ। তাছাড়াও দেখা যাচ্ছে ওই দূরে নদীর মাঝ বরাবর ছোট বড় কিছু ট্রলার দাঁড়িয়ে রয়েছে, যা কিনা মালামাল বহন করে থাকে। তাছাড়াও রয়েছে ছোট বড় বেশ কিছু দোকান। সব মিলিয়েই সকালবেলা এই ঘোড়াশালটি যেন খুব চমৎকার লাগছে। বিকেলবেলা এই ঘোড়াশালটির মধ্যে অনেকেই আসে সময় কাটানোর জন্য, অনেক জমজমাট হয়ে ওঠে এই ঘোড়াশালটি বিকেলবেলা। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে টঙ্গী রেলওয়ে জংশন পর্যন্ত। তো আজকে আমাদের সফর সঙ্গী হচ্ছে আখাউড়া থেকে ছেড়ে আসা তিতাস কম্পিউটার ট্রেন। সেই ট্রেনটি ধরে আমরা চলে যাব টঙ্গী জংশনের উদ্দেশ্যে। তো আমাদের ট্রেনটি আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই ঘোড়াশাল প্ল্যাটফর্মে পৌঁছে যাবে। ফাইনালি গাইস, আমাদের ট্রেনটি অলরেডি সংকেত দিয়ে দিল, আমাদের প্ল্যাটফর্মে খুবই নিকটস্থ চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনটি দিয়েই কিন্তু আমরা এখন চলে যাব টঙ্গী জংশনের উদ্দেশ্যে। এই তিতাস কম্পিউটার ট্রেনটি কিন্তু দেখা যাচ্ছে অনেক বগি কিন্তু রয়েছে লক অবস্থায়, যাত্রী থাকার ফলেও কিন্তু বগিগুলো লক রয়েছে। তা কেন হয়েছে আমি সঠিক জানি না, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক মানুষ কিন্তু ছোটাছুটি করেছে ওঠার জন্য, কিন্তু বেশিরভাগই বগি লক অবস্থায় রয়েছে। তো দেখা হচ্ছে টঙ্গী।
ফাইনালি গাইস, আমরা পৌঁছে গেলাম টঙ্গী রেলওয়ে জংশনে। আমাদের অপর সাইডে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তার মাঝেই কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসা আন্তনগর দেওয়ানগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি কিন্তু সিগন্যাল দিয়ে দিয়েছে, যা কিনা ময়মনসিংহ হয়ে দেওয়ানগঞ্জ উদ্দেশ্যে একটি ট্রেন দ্রুত গতিতে এগিয়ে আসছে। ময়মনসিংহ রুটে যে সকল আন্তনগর ট্রেন চলাচল করে থাকে তার মধ্যে দেওয়ানগঞ্জ এক্সপ্রেস এই ট্রেনটি অন্যতম একটি ট্রেন, যা কিনা খুবই দ্রুতগামী চলাচল করে থাকে ট্রেনটি। এই ট্রেনটি প্রতিদিন সকাল সাতটা তিরিশ মিনিট সময় ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসে দেওয়ানগঞ্জ, ময়মনসিংহ হয়ে দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে ছুটে চলে এই ট্রেনটি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।